প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে যেতে চাচ্ছেন তাকামুল সার্টিফিকেট লাগবে না, বাইক রাইডার সৌদি আরবে দেখতে পাচ্ছেন ডেলিভারি হিরো পদে যারা বাংলাদেশে ভাই ও বন্ধুরা রয়েছেন, সাধারণত আপনারা বাইক কিংবা পার্সেল ডেলিভারি করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। এটা নিয়ে আজকে আলোচনাটা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি A to Z clear হয়ে যাবেন ইনশাআল্লাহ। E1 company, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে, তাকামুল সার্টিফিকেট লাগবে না, বাইক রাইডার অথবা পার্সেল বাইক রাইডার। স্যালারি বেতন 3600 সৌদি রিয়াল, মাসিক টার্গেট 610টা। ইংলিশ আরবি জানতে হবে, মোবাইল অ্যাপ চালানো জানতে হবে, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। তো যাই হোক, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। অনেকে আমাদের কন্ডিশন জানেন না কিংবা বোঝেন না। শুধু তাই নয়, আসলে অনেকে রয়েছেন যারা বিদেশে যাবেন বাট কোন কাজটা আপনাদের জন্য ভালো হবে আসলে ডিসিশন নিতে পারেন না, তাদের ক্ষেত্রে বলবো আসলে প্রতিটা কাজই আপনাদের জন্য ভালো হবে যদি আপনি এটা মনোযোগ সহকারে এবং আপনি যদি এটা এক্সপার্ট কিংবা দক্ষ হন, সেক্ষেত্রে আসলে আপনি ভালো কিছু করতে পারবেন। আদারওয়াইজ আপনি কাজ দেখলে যদি ভয় পান, কাজকে আপনি ভালো না বাসেন, সেক্ষেত্রে আসলে কিছু করা যাবে না। আমাদের সমাজে কিন্তু এরকম মানুষ রয়েছে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। যারা কাজকে খুব ভয় পায়, কাজ দেখলে তাদের মাথাটা গরম হয়ে যায়, কাজ করতেই চায় না, এই ধরনের লোক বিদেশ গিয়ে আসলে কিছুই করতে পারবে না, because তারা কাজকে ভয় পায়। আপনাকে এরকম একটা পারফরমেন্স করতে হবে বা এরকম একটা করতে হবে যে কাজ যাতে আপনাকে ভয় পায়, আপনি কাজকে যাতে ভয় না পান, সেক্ষেত্রেই আসলে আপনি ভালো করতে পারবেন। সেটা হোক আপনি রেস্টুরেন্ট ওয়ার্কারে যাবেন, ফ্যাক্টরি ওয়ার্কারে যাবেন, কিংবা আপনি বাইক রাইডার যাবেন, ডেলিভারি হিরো হিসেবে যাবেন, আপনি ড্রাইভার হিসেবে যাবেন, কিংবা আপনি ক্লিনার হিসেবে যাবেন, যেই কাজেই হোক না কেন আপনি যদি ভালো কাজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি 100% কোম্পানিও আপনাকে ভালোবাসবে এবং ভালো জানবে। তো যাই হোক, E1 company সরাসরি noon.com থেকে শুরু করে অনেক কোম্পানি, হাঙ্গার স্টেশন, যা স্টেশন, noon.com, amazon.com, এই ধরনের বেশ কয়েকটি কোম্পানিতে আপনার কাজের সন্ধান হবে ইনশাআল্লাহ। ইংলিশ এবং আরবি জানতে হবে টুকিটাকি এবং শিক্ষিত হতে হবে। অনেক ভাই ও বন্ধুরা আসেন যারা কোনো শিক্ষিত না, লেখাপড়া একদমই করেন নাই, তাদের ক্ষেত্রে আসলে আমরা এই জবগুলো দিতে পারি না। বেসিক বেতন 3600 রিয়েল, 3600 রিয়েল মানে কত টাকা সেটাই আমি জানাবো। 3600 ইন্টু 35 প্রায় 1,26,000 টাকা, 1,26,000 টাকা মানে 1.5 লক্ষ টাকার কাছাকাছি চলে আসবে। এখানে গিয়ে অবশ্যই মোবাইল অ্যাপস চালানো জানতে থাকতে হবে এবং পাসপোর্টের ভ্যালিডিটি 6 মাস থাকতে হবে মিনিমাম। বয়স 21 থেকে আপনি 40 পর্যন্ত আপনি যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তো অবশ্যই আরেকটা যে বিষয়, পাসপোর্টের সাথে পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু মিল থাকতে হবে ঠিকানা অনুযায়ী, সেক্ষেত্রে কিন্তু আসলে পসিবল, আদারওয়াইজ কিন্তু আপনার কাজটা লেন্দি হবে বা লেট হবে। আমাদের আসাদুল্লাহ ভাইয়া রয়েছেন, আপনার কাজটা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য একটু ডিলে হচ্ছে, না হয় আপনার ভিসা হয়ে যেত, এতদিনে আপনি চলেও যেতেন, বাট পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার ভোটার আইডিতে একটা রয়েছে, পাসপোর্টে আরেকটা রয়েছে, পুলিশ ক্লিয়ারেন্স হয়েছে আরেকটায়, এই হচ্ছে প্রবলেম। আশা করি আপনি অ্যান্সারটা পেয়েছেন। তো এখানে কিছু কন্ডিশন রয়েছে, পূর্বে মেডিকেল হয়ে আনফিট পুনরায় পাসপোর্ট ও নতুন করে মেডিকেল ফিট হলে পাসপোর্ট দেওয়া যাবে না। ভিসা মেডিকেল ও পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিলে 7 দিনের মধ্যে ভিসা স্ট্যাম্পিং হয়ে যাবে ইনশাআল্লাহ, আর ভিসা অনলাইন হয়ে যাবে, কোনো সমস্যা নেই, মাত্র 7 দিনে। বাট স্ট্যাম্পিংটা কিন্তু পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স সহ যদি আপনি জমা দেন সেক্ষেত্রে কিন্তু স্ট্যাম্পিং হবে। ভিসা পাওয়ার 20 থেকে 30 দিনের মধ্যে ফ্লাইট হবে। অবশ্যই ভিসা পাওয়ার পরে অনেকে স্ট্যাম্পিং হওয়ার পরে অনেকে অস্থিরতা করেন যে আসলে কবে আমার ফ্লাইট দিবেন, কবে আমি চলে যাব, বাট তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে, কারণ সব কিছুরই একটা কিন্তু প্রসেস রয়েছে। বিদেশ যাওয়াটা কিন্তু আসলে চারটিখানি কথা না, অবশ্যই আপনাকে এখানে একটু ধৈর্য ধারণ করতে হবে। আর ভিসা ক্যান্সেল কিংবা রিপ্লেসমেন্ট হবে না। অনেকে জানতে চান যে ভাইয়া আমি যাব না, বা অনেক সময় অনেক প্রবলেম দেখা যায় ফ্যামিলিগত বা বেশ কয়েকটি, সেক্ষেত্রে কিন্তু আসলে এটা কিছুই করার থাকে না আমার, অবশ্যই আপনাকে মেনে নিতে হবে এবং আপনি জেনে বুঝে যাচাই বাছাই করে দেন ডিসিশন নিয়ে আসলে জমা করবেন, আদারওয়াইজ জমা করলে আপনি কিন্তু ভালো করতে পারবেন না। সুতরাং অবশ্যই আমাদের জমা দেওয়ার আগে আমাদের পলিসি জানবেন, বুঝবেন, দেন আপনি ডিসিশন নিয়ে আপনি পাসপোর্ট জমা দিবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন এবং বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, 100% ভালো হবে। অনেকে জানতে চান যে ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেক্ষেত্রে আসলে আমরা ভালো কোম্পানি দিতে পারবো, যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তাকামুল সার্টিফিকেট প্রয়োজন নেই, তাকামুল সার্টিফিকেট ছাড়াই ইনশাল্লাহ আমরা করে দিব, কোনো সমস্যা নাই। তো এর বাইরেও যারা অন্যান্য কাজে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ, আমাদের কাছে কিন্তু অন্যান্য কাজের সুযোগ রয়েছে। General worker, light driver, indoor cleaner, restaurant worker, bike rider, gardening worker, restaurant worker, factory worker, cleaner, airport cleaner, হ্যাঁ, এর বাইরেও কিন্তু ব্যাপক কাজের সন্ধান রয়েছে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন এবং বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আমাদের অফিসে আসবেন, আমাদের সাথে কথা বলবেন, আমাদের পলিসি সব জেনে বুঝে দেন ডিসিশন নিয়ে আপনি পাসপোর্ট জমা দিবেন। বাট আপনি জেনে না বুঝে পাসপোর্ট জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অবশ্যই জেনে বুঝে ডিসিশন নিয়ে আপনি পাসপোর্ট জমা দিবেন। মাঝখানে অনেকগুলো কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অনেকে বলে আমি যাব না, ফ্যামিলিগত সমস্যা, পারিবারিক সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, তখন কিন্তু আমরা কাজ এগিয়ে যাওয়ার পরে আসলে এটি পাসপোর্টগুলো রিটার্ন করতে পারি না বা কোনোভাবে আমাদের পক্ষে পসিবল হয় না। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন এবং বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যদি ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এর বাইরেও আপনি চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন সরাসরি যাত্রাবাড়ি ঢাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি A to Z বুঝে যাবেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।